মেয়েরা সৌন্দর্য হচ্ছে অক্সিজেনটের মতো,
যেটা নিজেরা জ্বলে না অন্যজনকে জ্বালিয়ে দেয়।
কথাটা মেয়েদিকে বলছি, সত্যি করে বলবে।
তোমাদেরকে পটাতে গেলে কি কি লাগবে একটু আইডিয়া দেবে তো, কমেন্টে জানাবে সবাই।
বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই।
আমরা একটু প্রেম করবো, সিঙ্গেল মেয়েরা কই?
তোমায় আমি ভালোবাসি, তাই তো তোমার কাছে।
দাদা, সংসার কি করে সুখী হয়?
সংসার সুখী হয় রবনের গুণে।
সে যদি চুপচাপ বউয়ের কথা শুনে।
ভগবান মনে হচ্ছে আমাদেরকে ব্লক করে দিয়েছে।
তাই তো সকাল সন্ধ্যে ডাকার পর রিপ্লাই পায় না।
ঠিক বলেছিস।
ছলো ছলো নয়নে হাসি মাখা।
আমি ভেবেছিলাম আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে দিলে আমি মরে যাব, কিন্তু আমার তো শরীর খারাপই হয়নি। আগে করে মায়েরা বলতো সোনা ঘুমালো পাড়া জুড়ালো বরকি এলো দেশে।
এখন করে মায়েরা বলে সোনা ঘুমালো বাঁচা গেল, সিরিয়াল দেখবো বসে।
ও কাকিমা, সত্যি আমি সত্যি ভালো ছেলে, তোমার মেয়ের হাতটা পেলে।